এই ট্রেকে বের করছে পাখির। হ্যাঁ, বৃষ্টি আসতেছে বাইরে, আমি একে নিচে রেখে গেছি ওই ঘরে। ওই ঘর থেকে এসে দেখি এই যে ট্রেটা টেনে বের করছে, এখান থেকে টেনে বের করে এরকম এইখানে বসে আসছে। হ্যাঁ, এটা বসার জায়গা। তান্নু, আমার তান্নু কত সুন্দর করে স্টাইল করে বসছে। তান্নু কত সুন্দর, এটা কি স্টাইল বলে? ল্যাংড়া স্টাইল। হ্যাঁ, তুমি ল্যাংড়া স্টাইল করে বসছো তান্নু। তান্নুর আজকে 3 দিন টয়লেট বন্ধ। বেচারি মুরগির মাথা খেয়ে শরীর হয়ে গেছে কড়া, এই জন্য সব রেডি। এই যে পলিথিন পেপার দিয়ে রাখছি, তা না হলে ওর গুড় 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 করে, তা না হলে গুড় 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 করে, পায়ের নিচে সুড়সুড়ি লাগে। হ্যাঁ, ফেলা ঘরটারে পুরা নোংরা কর। বাহ বাহ বাহ, ইয়া আল্লাহ, আমার সারা ঘর কি করছে দেখ, আমার ঝাড়ু দেওয়া মোছা ঘরটা কি করছিস এ? খুবই ব্যস্ত, খুবই ব্যস্ত। ইয়েস, এখন তাহলে আর দেখানো যাবে না। হ্যাপি এখন 3 দিন যাবৎ টয়লেট বন্ধ, আজকে টয়লেট টয়লেট করে এখন সে হ্যাপি। এখন সে হ্যাপি হয়ে এই যে cat ফুডের কাছে এসে বসে আছে। আর মান্নু হচ্ছে ছাদে যাওয়ার জন্য ঘুরঘুর করতেছে।
ওটাতে তো স্যালারি দেয়া আছে রে, মামারে পাঠাবো।
কি? হ্যাঁ, ছাদে যাওয়া লাগবে? পিঠের উপর দেবো, বাইরে বৃষ্টি হচ্ছে, আজকে ছাদে যাওয়া যাবে না, ঘরে খেলা করো। টুঙ্কু টুঙ্কু টুক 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 টুক।